আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা যারা আমাদের থেকে বিভিন্ন ধরনের চেইনসো মেশিন, ইলেকট্রিক এবং পেট্রোল চালিত মেশিনগুলো দীর্ঘদিন যাবৎ নিয়ে আসতেছেন, তাদের জন্য আমাদের এই আজকের ভিডিও। যারা হচ্ছে আমাদের থেকে চেইন নেন, বিভিন্ন ধরনের ফাইল নেন, তারপরে হচ্ছে আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল চেইন এসে পৌঁছেছে 16 ইঞ্চি থেকে শুরু করে 24 ইঞ্চি পর্যন্ত বক্সের চেন। তারপরে হচ্ছে আপনারা আমাদের থেকে প্যাকেটের চেন পাবেন, যেটা হচ্ছে বিভিন্ন লোকেরা আমাদের থেকে খুঁজতেছেন। তাই টাইগারের চেন, এটা আমাদের কাছে 16, 18, 20, 22, 24। এরপরে বক্সের চেন ভালো কোয়ালিটি, রক্স ব্র্যান্ডের, আপনারা 16 থেকে 24 পর্যন্ত পেয়ে যাবেন। আমাদের স্টকে অ্যাভেলেবেল মাল আছে, যারা নিতে চান জলদি আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা আপনাদেরকে পাইকারি দামটা দেওয়ার চেষ্টা করব। তো সম্মানিত দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।